হ্যালো বন্ধুরা, স্ক্রিনে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো আট ইঞ্চি টাইগার কন্ডম। এটা পরিধানের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনি সময় দিতে পারবেন এবং এটা স্ট্রং থাকার কারণে যতক্ষণ খুশি ততক্ষণ আপনার স্ত্রী সময় নিতে পারবে। এটা অরিজিনাল সিলিকন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা পুরুত্বটা হবে পাঁচ মিলি এবং লম্বায় আট ইঞ্চি এবং গোল হবে, মোটা হবে পাঁচ ইঞ্চি। এটা পুরুত্বটা পাঁচ ইঞ্চি পাঁচ মিলি হওয়ার কারণে এটা ফেটে যা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এটা আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা জেল দিয়ে দিব আমরা, জেলটা ব্যবহার করে এখান দিয়ে প্যানিসটা দিবেন। এবং এটা লক সিস্টেম, এটা অন্ডকোষটা লক করে দিলে কিন্তু আপনি এটা স্ট্রং থাকবে, স্ত্রী আপনার যতক্ষণ খুশি ততক্ষণ সময় নিতে পারবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি, অরিজিনাল সিলিকনের তৈরি, যার কারণে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা কিন্তু লক সিস্টেম, এটা কিন্তু লক সিস্টেম, এটা অন্ডকোষ দিয়ে আপনি লক করে নেবেন। এটা অন্ডকোষ দিয়ে লক করে নিলে আপনার স্ট্রং থাকবে। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাথা দিয়ে আপনি দেড় ইঞ্চি পরিমাণে বরাট পাবেন। যারা নাকি ডায়াবেটিসের কারণে অথবা বিভিন্ন কারণবশত বা বয়সের ভারে আপনি স্ত্রীকে সময় একেবারে দিতে পারছেন না, তাদের জন্য কিন্তু প্রোডাক্টটি খুবই বেস্ট হবে। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি অর্ডার করলে যেখানে চান পাঠা দেওয়া যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।